কত সুন্দর।
দিদি এটা রাখো, হ্যাঁ, যেটা যেটা হবে তোমার।
কিছুই নেব না গো। কোথায় গেল? এই দেখ এখানে গেছে। তোমাদের দাদা ভাই এখানে এসে বন্দুক দিয়ে বেলুন ফাটানো। এই দেখো গেম, এই সায়ন আর এই যে সোম।
যদি কিছু হয় তো হবে।
কি গো এখানে?
কই কই সায়ন আয়।
এখানে কি করবা?
এখানে এই যে বেলুন ফাটাবে।
কে ফাটাবে? কে?
সায়ন আয়।
সায়ন, দেখা যাক পারে কিনা।
হ্যাঁ,
তো এই দেখো সোম বন্দুক নিয়েছে, দেখাও সোম বন্দুক। বাবা, ও দেখো গুলি ভরে দিল।
এটা মারো।
নে মার।
সব দেখে দিচ্ছি সঙ্গে দাও।
দেখা যাক ও কোনটা ফাটায়।
এই দিদি যেমন বলে দিচ্ছি সেইভাবে করবে বাবা।
চাপড়ার মেলায় এসে এই বেলুন ফাটানো চলছে।
হ্যাঁ, একটু পরে ভিড় হবে, এখন ভিড় কম,
সায়ন ফাটাচ্ছে। সোম কেমন লাগছে?
একটু পরে ভিড় হবে।
ও তো পারছেই না। তিনটেই আট পড়েছে। আটে কি আছে?
আটে কার?
এই সোম বেলুন ফাটানো, সেই বন্দুক দিয়ে ফাটাই না। ওই দেখো কি দিয়েছে সোম, সেফটি পিন।
টিফিন হয়েছে তিনটে, তিন রকম দিলাম। ঠিক আছে না।
এবার আমার সোম বাবু ফাটাচ্ছে। বাবা এ দেখো বলছি পরে। এ দেখো ওর বাবা আর ও ফাটাইছে। হয়েছে।
হ্যাঁ, তাইলে পরে কথা বলছি।
এই যে ভালো করে মারো।
খারাপ জিনিস তাকে
হবে।
হয়েছে।
লাইনে গেলে তখন এমনি বন্ধ ধরাবে তখন।
সোম কি পায় দেখো। হ্যাঁ হ্যাঁ,
তিনটে বেড়েছে, চারটে বেড়েছে।
দেখা যাক আমার সোমবাবু কি পায়। চার পেয়েছে।
কেন একটা শাক ধোয়া এই গোনা বাদক না।
কি পেয়েছে? কত নাম্বার?
4 5 4, এটা কত?
এটাও চার।
4।
এই দেখো আমার সোম এই গিফট পেয়েছে বেলুন ফাটিয়ে।
কাকে দেখাইছো?
এই যে ক্যামেরা আর এই যে সায়নের সেফটি পিনটা আমাকে দে। এই দেখো সেফটি পিন, এ
না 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 না
এই
বড়ই তো।
না।
ওকে ভিডিও কলে একটু দেখি দাও না ঝুমের বাবাকে।